Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে। আচ্ছা, আর একটা কথা বলি, নবম থেকে দ্বাদশ গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে ইত্যাদি অনেক কিছু ফ্রন্ট পেজে দেওয়া আছে। যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ হবে দু হাজার ষোলো সালে যাদের আর কি বাতিল হয়েছে প্যানেল, যোগ্য অযোগ্যদের তালিকা আজ প্রকাশিত হওয়ার কথা আছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগেই জানিয়েছিলেন একুশে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়া হবে, কিন্তু যতটুকুনি আমি খবর পড়ে দেখেছি যে বেশিরভাগ প্রধান শিক্ষক জানিয়েছেন যে চব্বিশে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা তাদের কাছে না এলে তারা সব শিক্ষকের নামে বেতনের পোর্টালে রিকুইজিশন পাঠিয়ে দেবেন। ঠিক আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, তোমরা যারা কারেন্ট অ্যাফেয়ার্স মানে জানো, কারেন্ট অ্যাফেয়ার্স একটা গুরুত্বপূর্ণ, এখনকার প্রত্যেকটা চাকরির পরীক্ষায় কারেন্ট অ্যাফেয়ার্স ভীষণ ইম্পর্টেন্ট, কারেন্ট অ্যাফেয়ার্স ছাড়া হয় না। তো সেখানে এখানে কর্মসংস্থান পত্রিকায় প্রত্যেক দিন বিভিন্ন চাকরি যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ে, অর্থাৎ সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, সাম্প্রতিক ঘটনা ইত্যাদি থেকে, তো এখানেও কিন্তু প্রত্যেকটা মঙ্গলবারে আমরা পত্রিকাটা পাই, আমি হাতে পাই মঙ্গলবার। তো এখানে কিন্তু দেওয়া থাকে, তোমরা এখান থেকে কারেন্ট অ্যাফেয়ার্স পোর্শনটা ভালো করে আহ তৈরি করে নিতে পারো। ঠিক আছে। আচ্ছা, এবার বলি যে পিএসসির নোটিফিকেশনটা সেটা পড়বো। তার আগে বলে রাখি, তোমরা অনেকেই আমাকে মেসেজ করে জিজ্ঞেস করেছিলে যে কেন WBCS এর কোনো রকম মানে ইন্ডিকেটিভ যে নোটিফিকেশন সেটা এসছে কিন্তু ডিটেলস আসছে না। তার কারণ হচ্ছে ওবিসি কেসের জন্য স্থগিত আছে টোটালি। আচ্ছা, তার আগে বলি, এখানে দেখো কিছু কিছু জিনিস দিয়ে দিয়েছে। পুলিশের চাকরি, কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি আঠেরোই মে হবে? তো পরীক্ষা ওই তারিখে হবে না। পরীক্ষার বিষয়ে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনো কোনো বিজ্ঞপ্তি দেয়নি। দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা কবে হবে? এখনো পরীক্ষা তারিখ ঠিক হয়নি। মানে টোটালটাই মানে কোনো কিছু এখন নেই, যা বেরিয়েছিল সেগুলো এখন স্থগিত ওই ওবিসির কেসের জন্য। ঠিক আছে। আচ্ছা, পিএসসি সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দিয়েছিলাম, আদালতে মামলা চলছিল, এখন কি অবস্থায় আছে? এখনো পর্যন্ত পরীক্ষা কিন্তু বাতিল হয়নি, যারা পরীক্ষা দিয়েছিল চূড়ান্ত শুনানি এখনো হয়নি। আচ্ছা, ফুডের সাব ইন্সপেক্টর পদে ফল বেরিয়ে জয়েনিং করতে কতদিন সময় লাগবে? তো দেখো, আদালতে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসে আদালতের অভিযোগে আদালতে মামলা চলছে, তাই কবে যে ফলটা বেরোবে বা পরীক্ষা কবে বাতিল হবে সেটা নির্ভর করছে আদালতে যে রায় দেবে তার উপরে। ঠিক আছে। আচ্ছা, স্কুল সার্ভিসের কমিশন একটু দেখে নাও। স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের পরীক্ষায় যে প্যানেল বাতিল হয়েছে সেটি কোন স্তরের জন্য? তো বলছে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় টেট দিতে হয় না। তো একাদশ শ্রেণী আর দ্বাদশ শ্রেণী যে নিয়োগ হয়েছিল সেই পরীক্ষা সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে দু হাজার ষোলো সালে যেটা। ঠিক আছে। তো সেই সময় কি কি বিষয় পরীক্ষা হয়েছিল জানাবেন। তো এখানে মোটামুটি বিস্তারিত জানা দেওয়া আছে। এছাড়া তোমরা খবরে এতদিন প্রতিদিন মোটামুটি দেখে নিয়েছো যে কি অবস্থা চলছে। আচ্ছা, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেটা এখানে দেওয়া আছে, জুম করে তোমরা দেখে নিও।
আর এখানে কোন পদের পরীক্ষা কবে হবে সেটা দেওয়া আছে। দেখো অবাক কাণ্ড, আমি এখানে বুঝতে পারছি না যে এখানে কিন্তু আমাদের পিএসসি যে WBCS দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা সেটা এখনো সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ দেওয়া আছে, আর ওয়েবসাইটও দেওয়া আছে। আমি জানি না মানে কি করে সম্ভব, কারণ নোটিফিকেশন বেরোনোর কথা ছিল ফোর্থ এপ্রিল, যেটা এখনো অলরেডি বেরোয়নি, তা সত্ত্বেও বলছে পরীক্ষা ওই তারিখে হবে। কি করে পসিবল আমি জানি না। আচ্ছা, কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা আঠারো তারিখ যেটা বলছে, দেখো এক্ষুনি আমি এখানে তোমাদেরকে দেখালাম যে এই তারিখে পরীক্ষা হবে না, তারপরেও এখানে দেওয়া আছে আঠারো তারিখে পরীক্ষা হবে। মানে কি করে পসিবল আমি সত্যি জানি না। মানে এই এই পরীক্ষাগুলো তো কোনো নোটিফিকেশন এখনো বেরোয়নি, মানে ইন্ডিকেটিভ বেরিয়ে ছেড়ে রেখেছে, এখন ডিটেলস কিছু পিএসসি জানায়নি। আচ্ছা, আর রেলের গ্রুপ ডি যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা সুন্দর করে আহ প্রশ্ন সেট তৈরি করা আছে এখানে। প্লাস এখানে কিন্তু কি করে অ্যান্সার তোমরা সলভ করবে সেই অ্যান্সার গুলো এখানে দেওয়া আছে, উত্তরগুলো তোমরা এখান থেকে দেখে নিতে পারো। মেনলি এই পত্রিকাটা নিলে তোমাদের দুটো জিনিস খুব সুবিধা হবে, একটা হচ্ছে কোন পরীক্ষা কবে হবে, কোনো খবর আছে কিনা সেটা জানতে পারছো। দ্বিতীয়ত হচ্ছে প্রতিদিন এরকম একটা করে প্র্যাকটিস সেট দেওয়া থাকে, তো সেটাও তোমরা এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্স মানে ডেট অনুযায়ী দেওয়া থাকে, আমি একটু দেখাবো। দেখো ওই দেখো মাথায় আছে উনিশে ফেব্রুয়ারি, দেন এখানে আছে কুড়ি ফেব্রুয়ারি, বিশে ফেব্রুয়ারি। আচ্ছা, তারপরে এখানে ইত্যাদি ইত্যাদি অনেক ডেট দেওয়া আছে, সেই ডেটের কি উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটাও একটা ভালো জিনিস যেটা তোমরা জানতে পারবে। আচ্ছা, তাহলে মোটামুটি এটাই ছিল আজকের আহ হচ্ছে আহ ভিডিওতে টোটাল বলার কথা তোমাদের, যেটা বললাম যে স্কুল সার্ভিসের খবরটা আছে আর টোটাল এই এইগুলো আছে, WBCS এর কোনো খবর এখনো পর্যন্ত নেই। তো আজকের মতো।